ছুটি দিনে সকালে বৈদিক চা থেকে শুরু করে ব্রেকফাস্টে ভেজ মোগলাই পরোটা, শুকনো আলুর সবজির সাথে স্যালাড, মিষ্টি, জাস্ট জমিয়ে খাওয়া দাওয়া। রাধে রাধে বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। সকাল থেকে আজকে ব্লগটা শুরু করছি। মহালয়ের দিন আজকে সকলেরই ছুটি আছে, তো ঘরে আজকে ভালো মন্দ অনেক কিছুই হবে। আর এই যে বৈদিক চা কিনে নিয়েছিলাম ইস্কন থেকে, কফি কিনে নিয়েছিলাম। বৈদিক চাটা এখনও করা হয়নি, প্রথম করব। কফিটা খাওয়া দাওয়া হচ্ছে। আর দুধ গুলে নিয়ে তার সাথে এই বৈদিক চা এখন মিশিয়ে দিচ্ছি। এর মধ্যে চিনি দিয়ে দেবো। আর যাদের অ্যাসিডিটি হয় দুধ খেলে, তো তারা কী করবে, শুধু লেবু দিয়েও খাওয়া যায়। যারা নতুন মানে ভক্তিপথে, তারা চা খাওয়া ছাড়তে পারে না, চায়ের বদলে এইটা পান করতে পারে, তো কোনো অসুবিধা নেই, এটা ভগবানকেও সেবা দেওয়া যায়। আর চিনিটা দিয়ে দিলাম। এখন এই চাটাকে হয় কাপে গুলে নেবে, আর নইলে এমনিই ডাইরেক্ট দেওয়া যায়। কাপে গুলে নিলেও আরও বেশি ভালো হয়, ছাঁকতেও লাগে না। এর মধ্যে চায়ের কোনো পাতাও নেই, শুধু মশলা ধরনের অনেক কিছু গাছ গাছা দেওয়া আছে। যাই হোক, হয়ে গেছে দেখো। আর যারা নেশা করে চা কফি, তাদের জন্য এটা বেস্ট, খেলে কোনো অসুবিধাও হবে না আর নেশাটাও কেটে যাবে। এখন একটু বাটিতে ঢেলে নিচ্ছি, ভগবানকে সেবা দেবো, দিয়ে তারপর প্রসাদ পাবো। লেবু দিয়ে খেলে শুধু জলের মধ্যে চিনি দিয়ে আর লেবু দিয়ে এখন লিকার চা খায় সেরকম ধরনের খেতে হবে। তো এই খাচ্ছি এখন বিস্কুট দিয়ে। গোগো বলছে মা আমার জন্য রাখবে, একটু খাবো, তো ওর জন্য রেখে দেবো। আর তারপর খাওয়া দাওয়ার পর রান্না বসিয়ে দিয়েছি। দিনে আজকে মোগলাই পরোটা হবে, তার জন্য ময়দা নিয়ে নিয়েছি, একটু আটা নিয়েছি, আর এখন ময়াম দিয়ে নিচ্ছি। এর মধ্যে চিনি দিচ্ছি একটু গুঁড়ো আর লবণ দেবো, দিয়ে একটু রিফাইন তেল দিয়ে মেখে নেবো। ছুটির দিনে বেশ একটু ভালো মন্দ একটু খাওয়ার ইচ্ছা হয়, তো প্রভুজি বললো এই করতে, তাই ময়াম দিয়ে এখন ময়দাটাকে ভালো করে মেখে রেখে দেবো। একটু নরম মতো মেখেছি, ব্যাস এটাকে এখন লেচি করে নেবো। প্রথমে ভালো করে বেলে নিচ্ছি, নিয়ে এর মধ্যে একটুখানি কর্নফ্লাওয়ার রিফাইন তেলে মিশিয়ে নিয়েছি, নিয়ে একটুখানি একটা ছোট্ট মতো ব্যাটার মতো করেছি, সেটা এখন এই পরোটার মধ্যে মাখিয়ে নিয়েছি। আর একটু শাড়ি যেরকম কুচি করে সেরকমভাবে শাড়ির কুচির মতো পাট পাট করে নিয়েছি। এটাকে আবার রোল মানে গোল করে নেবো, গোল করে রেখে দেবো, প্রত্যেকটা লেচি আম করে রেখে দেবো। তারপর শুকনোর যে তরকারিটা হয় আলুর তরকারি, সেটা বানাবো। দেখ এরকম করে রেখে দিয়েছি, বেশি করিনি, ছটা মতো লেচি হয়েছে, বড় বড় হয় এগুলো, তো একটা খেলেই পেট ভরে যায়। যাই হোক, তো এদিকে আটার লেচিগুলো সব বানানো হয়ে গেল। আর এর মধ্যে যে পুরটা হবে, পুরটা এখন বানিয়ে নেবো। গরম জলে সয়াবিনের গুঁড়ো ভিজিয়ে রেখেছিলাম। বাজারে এখন গুঁড়ো কিনতে পাওয়া যায়, বা গোটা সয়াবিনকে মিক্সচারে গুঁড়ো করে নেওয়া যায়, সেটাকে ভিজিয়ে নরম হয়ে গেলে তারপর মিক্সচারে গুঁড়ো করে নেবে। তো সেটাকে এখন চিপে নিয়েছি, আমার তো গুঁড়োই ছিল, সেটাগুলো দিয়েই এখন এর পুরটা বানাবো। পুরটা বানাবার জন্য ক্যাপসিকাম, একটু ঝিরিঝিরি করে গাজর, কাঁচা লঙ্কা কুচি কড়ার মধ্যে তেল দিয়ে ভেজে নিয়েছি। তারপর একটু বেসন গুলে এর মধ্যে দিয়ে দিয়েছি। বেসনের বদলে এর মধ্যে ছাতুও দেওয়া যায়। দেখো হয়ে যাওয়ার পর নামিয়ে নিয়েছি, একটু পাতলা ধরনের হবে, সেটাকে ঠান্ডা হোক, তারপর এর মধ্যে শুকনো ড্রাই তরকারিটা করব। কড়াতে কালো জিরে বা এমনি শুকনো সাদা জিরে ফোড়ন দিয়ে আর চৌকো চৌকো করে বড়ো সাইজ করে আলু দিয়ে দিলাম। ভাজা ভাজা হয়ে যাওয়ার পর এর মধ্যে আদা কষে দিচ্ছি, টমেটো আর কাঁচা লঙ্কা পেস্ট করে নিয়েছি, এর মধ্যে দিয়ে দেবো। একদম শুকনো তরকারি হবে, তো ওই তেলের মধ্যে যতক্ষণ সেদ্ধ হয় একদম আস্তে দিয়ে তরকারিটা হবে। আর জল একটু দেবো না, শুধু মশলাটা ধুয়ে একটুখানি জল দেবো, তাছাড়া নয়। একদম শুকনো তরকারি হবে। চাপা দিয়ে করলে খুব তাড়াতাড়ি নরম হয়ে যায়। সবার শেষে একটুখানি গরম মশলা গুঁড়ো দিলে আরও বেশি ভালো হয়, সামান্য একটুখানি চিনি দিলেও ভালো হয়। তরকারিটা হয়ে যাওয়ার পর নামিয়ে নিয়েছি। এখন লেচিগুলোকে পাতলা করে বেলে নিচ্ছি, একদম পাতলা করে বেলবো যাতে মোটা সাইজ না হয়। তার মধ্যে এই পুরটা এখন দিয়ে দিচ্ছি, পুরটা একটু ছড়িয়ে নেবো, ঠান্ডা হয়ে গেছে পুরটা, ছড়িয়ে নিয়ে যতখানি ছড়ানো যায়। আর সাইডগুলোতে একটুখানি জল দিয়ে দেবো। জল দিলে তারপর একটার সাথে একটা লেগে যাবে, যেমন করে পরোটা করে চৌকো করে সেরকমভাবেই করছি। আর সাইডগুলোতে একটু জল দিয়ে এরকম করে মুড়ে দিচ্ছি। ব্যাস, কড়াতে রিফাইন তেল দিয়েছি, সেটা গরম হয়ে গেছে। এখন এই পরোটাটা দিয়ে দেবো। তেল একদম আস্তে করে দিয়েছি, গরম হয়ে যাওয়ার পর এখন পরোটাটা এর মধ্যে দিয়ে দিয়েছি। আস্তে আস্তে ভাজা হলেই তখন এই পিঠ আবার উল্টে দিয়ে আবার লাল করে ভেজে নেবো। এটাকে জোরে দিয়ে ভাজলে হবে না, তাহলে ভেতরটা হবে না, যেহেতু এটা অনেক বড় সড়ো। তো আস্তে করে দিয়েই আমি ভাজলাম। আর যেমন দেখো মচমচেও হবে, কিন্তু ফুলবে না, ফুলে গেলে আবার ভালো হবে না, কাঁচা থেকে যাবে ভেতরে। তো একদম আস্তে দিয়ে ভাজা ভাজা করেছি। তো এখন দেখো ভগবানের ভোগের থালাটা সাজিয়ে নিচ্ছি, সব কটা এরকম করে ভাজা হয়ে যাচ্ছে। হয়ে যাওয়ার পর স্যালাডও একটু দিয়েছি, গাজর আর শসা, তার সাথে একটু সন্দেশ দিয়ে ভগবানকে ভোগ নিবেদন করব। তো এই যে ভগবানের ভোগ নিবেদন হয়ে গেছে, এখন আমরা সকলে মিলে প্রসাদ পাবো। ওটার মধ্যে যে বেসনটা গুলে দিয়েছিলাম তার মধ্যে ছাতুও গুলে দেওয়া যায়। আমি কিন্তু ছোলার ডালের বেসন দিয়েছিলাম, তো আলাদা রকম একটা টেস্ট হয়েছিল ছোলার ডালের গন্ধ। তো জাস্ট জমিয়ে খাওয়া দাওয়া হচ্ছে, এত সুন্দর টেস্ট হয়েছে বলার নয়। সস দিয়ে খেতে আমার বেশি ভালো লাগে আলুর তরকারি থেকে। আলুর তরকারি তো আমি সবসময় শুধুই খাই, যখনই মোগলাই পরোটা খাই কেন আমার সস দিয়েই ভালো লাগে, আর বাচ্চারাও খুব ভালোবাসে। তো এই এখন প্রসাদ পাই। আজকের মতো ভিডিও এখানে শেষ করছি। রাধে রাধে।